প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা। আয়েশা গরিব হলেও সবসময় নিজেকে কক্ষ ঢেকে রাখে এবং কখনো কারোর সাথে প্রেম ভালোবাসা করেনি। আয়েশা পরিবারে অসুস্থ মা আছে, মা ছাড়া পরিবারে আর কেউ নেই। তার বাবা নেই, বাবা অনেক আগেই মারা গিয়েছে। তো আয়েশার জীবনে খুবই কষ্ট যে বাবার ভালোবাসা পায়নি এবং লেখাপড়া করতে পারেনি। ছোটোবেলায় যারা লেখাপড়া করে, স্কুলে যায়, কলেজে যায়, নিজের জীবনের জন্য অনেক কিছু স্বপ্ন দেখে, কিন্তু আয়েশার জীবনে কোনো স্বপ্ন নেই। তো আয়েশা চাচ্ছে, এখন বিয়ের বয়স হয়েছে, আয়েশা চাচ্ছে যে এখন যদি একটা ভালো একটা মানুষ পায়, যাকে তার ভালোবাসা দিতে পারবে মনের গভীরে, যে তার দেহকে না তার মনটাকে ভালোবাসবে, তেমন একজন পুরুষ পেলে আয়েশা তাকে বিয়ে শাদী করবে। আয়েশা গরিব হলেও দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, গঠনও ভালো, কিন্তু যারাই বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। তো আয়েশার মা অসুস্থ, আয়েশা কীভাবে যৌতুক দিবে? আয়েশা মাত্র সেলাই মেশিনে কাজ করে, যা ইনকাম হয় তার মার পিছেই ওষুধে লেগে যায়, টুকটাক যা খায় দোকানদার থেকে বাকিও পড়ে যায়, অনেক সময় দোকানদারের কথাও শুনতে হয়। তো আয়েশা এখন ইউটিউবে আছে, যদি কোনো ভাই তাকে দয়া করে বিয়ে শাদী করে, সে বিবাহিত হোক বা বয়স বেশি হোক সমস্যা নেই, আয়েশা তাকে বিয়ে শাদী করবে। কারণ অনেক সময় দোকানদার, পাওনা দোকানদার তাকে তার সাথে ফষ্টি নষ্ট করার প্রস্তাব দেয়, তো আয়েশার খুব খারাপ লাগে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।